অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে প্ল্যান নিয়ে আমরা কাজ করছি, তারপরেও বিরোধীরা কি বলছে তাতে আমাদের কোনো যায় আসে না। বিরোধীদের কাজ বিরোধী বলা, আমাদের কাজ হচ্ছে আমরা কাজ করছি।
সরকার ছবি হ্যাঁ, আমার নিও না।
না না, এখন।
ওগুলো কোনো কাজে লাগে না। আমি তো বিএলওকে বলছি, তোমার সব জায়গায় আছে, প্রায় প্রায় জায়গায় আছে। সবার ক্ষেত্রে না, আরও কোনো ডকুমেন্টস নেই।
অ্যাপ্লাই হয়ে গেছে আমার, ফাইনাল সাবমিট করে দিচ্ছি। যেটা আবার গার্জেনকে সাইন করে পাঠাতে হবে, ওটা গার্জেন সাইন করে সেন্টার থেকে পাঠিয়ে দেবো, ফের ফর্ম বের করে জমা দিয়ে দেবো।
ওইটাও আছে আধার কার্ডে ফটো হবে।
আধার কার্ডে খালি চেক হবে যাবে।
হ্যাঁ, तो वो नहीं आता।
শুক্রবার है।
हाँ, শুক্রবার।
দেখুন, বাজেটটা তো এই বাজেটের ওপর নির্ভর করছে পুরো ব্লকের স্টাফ এবং নানান রকম কাজকর্ম সম্পূর্ণ কিছু। তার জন্য আমরা বাজেটের সিগনেচার প্রথমে করব না ভেবেছিলাম, যেটা কি আমাদের অ্যাটেন্ডেন্স সিগনেচার হিসেবে নিচ্ছিলেন। তো সেটা আমরা বয়কট করার পর বিডিও সাহেব বারবার আমাদেরকে বোঝালেন এবং তিনি নিজ হেডে দায়িত্ব নিলেন যে না, এটা সিগনেচারটা করুন, আগামী দিনে যে মিটিংটা হবে, যেহেতু বাজেটের মিটিংয়ে আমাদের কোনো দাবি দেওয়ার মিটিং নয়, সেহেতু আমাদের নেক্সট মিটিংয়ে আমাদের সাথে কথা বলবেন এবং কাজ দেবেন, এই প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে আজকের বাজেট মিটিংয়ের সিগনেচারটা করতে বাধ্য করিয়েছেন এবং আমরা করেছি সাহেবকে সম্মান জানিয়ে। কিন্তু আমাদের মানিকচক পঞ্চায়েত সমিতির বিরোধী যা আমরা 14 জন আছি, 14 জনের মধ্যে আমাদের কেউ এখনও পর্যন্ত কোনো রকম কাজ পায়নি। আমাদের বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন তিনি একদমই ব্যর্থ সভাপতি, আমি সেটা মনে করি। কারণ আমি গত তার আগের টার্মে 2018 সালে পঞ্চায়েত সমিতির সভাপতি দেখেছি, ওনার একটা সিস্টেম ছিল, আমরা আমাদের বিরোধীদেরকেও কল করতেন, যোগাযোগ রাখতেন, ডাকতেন, জানাতেন। পার্সেন্টেজ কম হবে কিন্তু জানান হবে, মানুষ জানবে, যে যার মতন করে জানান দেবে, আমাদের ওপর নিচে মানুষ আছে তারা জানবে, আমরা জানিয়ে দিতে পারতাম। এখন আমাদের কাছে বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন তাদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। তিনি নিজেকে সর্বেসর্বা মনে করেন, মোটেও তিনি নিজের সর্বেসর্বা নয়, তিনি অন্যের মাথার ওপর ভর করে চলছেন, সেটা একদমই বোঝা যাচ্ছে। ওনার মাথায় যদি থাকতো তাহলে সভাপতির বোর্ডে 32টা মেম্বারকে তিনি গুছিয়ে নিয়ে চলতেন। তিনি নিজ অহংকারে এবং নিজ নিজ মতো করে চলে, এটা মোটেও আমরা একসেপ্ট করছি না। এবং আমাদের পঞ্চায়েত সমিতির 14 জনের কোনো কাজ হয়নি, আর 18 সালের কাজ পর্যন্ত হওয়াতেও উনি বাধা দিয়েছেন, যেখানে ওনার কাজও নয় তাও বাধা দিয়েছেন। তিনি সবসময় নিজেরটাই বোঝেন এবং নিজের সরকারের গুণগান গেয়ে বেড়ান, নিজেকেই সর্বেসর্বা মনে করেন।
বেশ।
আজকের মিটিংয়ে আমরা সভাপতি ম্যাডামকে কোশ্চেন করেছি, আমাদের বিরোধী দলনেতা কোশ্চেন করেছেন, বলেছেন যে উনি বলুন, উনি বললেন না আমি বলবো না, যা বলবেন বিডিও সাহেব বলবেন। আমরা প্রথমত পঞ্চায়েত সমিতির মেম্বার সভাপতিকেই বলবো, তারপরে আমরা বিডিও সাহেবকে বলবো। কিন্তু উনি একটা কথার উত্তর দিলেন না, নিজ অহংকারের মধ্যে দাঁড়িয়ে থাকলেন এবং বিডিও সাহেব আমাদেরকে সম্পূর্ণ আস্থা দিলেন যে আগামী দিনে আমরা আপনাদের কাজ দেব, এই প্রতিশ্রুতিটা দিলেন, আমরা তার উপর বিশ্বাসটা করলাম।
আপনার নাম?
আমার নাম পল্লবী মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির মেম্বার এবং বিরোধী।
আজকে আমাদের বাজেটের মিটিং ছিল 2026-27 ফাইনাল বাজেট, খসড়া বাজেট যেহেতু এর আগে পাস করেছিলাম। আজকে বহু তর্ক বিতর্কর মাঝখানে এই বাজেটটা আমরা অবশ্যই পাস করিয়েছি, কিন্তু ওখানে বহু তর্ক বিতর্ক হয়েছিল যে ওন ফান্ড বিষয়টা নিয়ে। ওন ফান্ডের টাকা যেরকম বলছিল যে বিডিও সাহেব বললো যে হিসাবটা যেটা আছে ক্যালকুলেট ইনকামটা যেহেতু কম, আমরা বিডিও সাহেবকে নলেজে দিয়েছি ব্যাপারটা যে ঘাটের যেটা ইনকাম হচ্ছে এক একটা ঘাটের মানে ডাক মানে 10% বাড়িয়ে ওকেই দেওয়া যাচ্ছে। খাতা কলম আছে 1,90,000, কিন্তু হ্যান্ড ক্যাশ বাইপাস থেকে শাসক দলের নেতারা নিয়েছে 6 লাখ টাকা।
কারা করছে এগুলো?
এটা শাসক দলের নেতারা যারা সভাপতি ম্যাডাম আছে এরা সবাই জড়িত আছে এর মধ্যে।
হুম।
এইরকম 11টা ঘাট আছে। আমি সাহেবকে বললাম যে এরকম তো ইনকাম তো কমবে ওন ফান্ডে। এবার যেটা যে আমাদের মানে ব্লক চত্বরে যেটা যে দোকানপাট আছে, খাতা কলম 250 থেকে 300 টাকা মাসের মধ্যে আছে, কিন্তু হ্যান্ড ক্যাশ মান্থলি কেউ গিয়ে পার্সোনালি কারো মারফতে মোটামুটি 1100-1200 টাকা উঠিয়ে নিচ্ছে ওনারা। এটা গেল ওয়ান ফান্ডের। গঙ্গা অ্যাকশন প্ল্যান নিয়ে কথা হলো, গঙ্গা অ্যাকশন প্ল্যানটা বলছে যে খরচ হয়ে গেছে বন্যার সময়, কী দিয়েছে না দিয়েছে ভগবান জানে।
বুঝতে তো পারছেন বন্যার সময়। এবার গল্প হলো যে ওন ফান্ডে কী কী কোন কোন বাবদে খরচ হয়, ওখানে খরচ দেখিয়েছিল যে ম্যাডামের নাকি সভাপতি ম্যাডামের গাড়ির এ হচ্ছে, গাড়ির টাকা 38,000 টাকা দেওয়া হচ্ছে মান্থলি। ডিও যে যারা আছে যে কাজ করে ওদের 6,000, মাত্র 6,300 টাকা বেতন। তো ওখানে বিডিও সাহেব বললেন যে ঘাটের ব্যাপারটা বিডিও সাহেব ক্লিয়ার করে দিলেন প্রথম, যে টেন্ডার ডাকবো নেক্সট, টেন্ডার মারফতে আপনিও থাকবেন, সবাই থাকবে, টেন্ডার মাধ্যমে ঘাট নিলাম হবে। তার মানে 2.5 বছর চুরি হয়েছে আর কি। এবার আমি বললাম আমরা সবাই অপোজিশন, মানে কারো সভাপতি ম্যাডামের যেহেতু নিজস্ব গাড়ি এটা, তো ভাড়া কেন দেবো আমরা? আমরা ওন ফান্ড থেকে আমাদের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা, আমরা উনার গাড়িতে কেন ভাড়া দিব? তো আমরা তখনই দাবি করেছিলাম রেজুলেশনের মারফতে সভাপতি ম্যাডামের গাড়িটাকে সঙ্গে সঙ্গে ওই ভাড়াটা বাদ দিয়ে অন্য কোনো উন্নয়নের কাজে লাগানো হোক। এবার বিডিও সাহেব বললো যে ওটাও এই মিটিংয়েতে, এটা বাজেটের মিটিং যেহেতু, এই মিটিংয়ে পর নেক্সট মিটিং বসবে, তারপর একটা রেজুলেশন মারফতে কিছু ওটা হয়ে যাবে আর কি।
কি বললেন বিডিও সাহেব?
ওটা আমরা তো 2.5 বছর টোটালি বঞ্চিত ছিলাম, আমরা কেউ সিগনেচার কোনো কিছু সিগনেচার করতে চাইছিলাম না।
আপনাদের
2.5 বছর পর্যন্ত কেউ একটাও কাজকে পায়নি, আমরা শুধু টোটালি 9 মেম্বার শুধু। এটা জনগণ হয়তো আমাদেরকে প্রশ্ন করে, বিশেষ করে আমাকেও বলে যে অপোজিশন হিসাবে তোমার
তো আপনি তো বিরোধী দলনেতা, তারপর তো
অপোজিশন হিসাবে, হ্যাঁ যেহেতু মেজরিটি আছে, ওরা আমাদেরকে না জিজ্ঞাসা করেই টোটালটা সব কিছুই কাজ, শুধু কাজ নয়, কাজ, বিচন, ত্রিপল বলো কি আর কিছু বলো, সব কিছু ওরা নিজের মনের মতো করে করিয়ে নেয়, টেন্ডারও ধরে নেয় সব কিছু, কিন্তু আমাদেরকে টোটালটাই বঞ্চিত করে রেখেছে এনারা। তো বিডিও সাহেব এবার কথা দিয়েছেন যে নেক্সট মিটিং যে বসবো সবাইকে নিয়ে চলবো, আমি এইটুকু কথা দিচ্ছি। এবার আমরা সিগনেচার করতে নারাজ ছিলাম, যেহেতু এখানে ব্লকের কর্মচারীদের আমাদের যেটা যে মানে কর্মচারীগুলো আছে ওদের রুজি রুটির পেটের ব্যাপার আছে, রুজি রুটির ব্যাপার আছে, আমরা সবাই সিগনেচার করেছি বহু তর্ক বিতর্কের মাঝখান দিয়ে, সে সিগনেচার করে আমরা বেরিয়েছি আর কি। এরপরে যদি দাবি দেওয়া, আমি আবার এটাও আমরা বিডিও সাহেবকে সবাই মিলে বলেছি, আজকে লাস্ট সিগনেচার করছি আমরা সবাই, নেক্সট মিটিং থেকে যদি আমাদের কাজ যদি আমরা নিজের মতো করে মানে আমরা বুঝে না পেতে পারি, আমরা আর কোনো মিটিংয়ে সিগনেচার করব না। বিডিও সাহেবও কথা দিলেন যে ব্যাপারটা আমরা দেখছি, টোটালটা আমি দেখবো এবার, যে আপনাদের নিয়েই চলবো সব কিছুতে।
আপনার নাম এবং কী দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম এবং কী দায়িত্ব রয়েছেন?
ও আমি অপোজিশন লিডার মানিকচক পঞ্চায়েত সমিতি উজ্জ্বল মণ্ডল।
বাজেটে এর আগে 26 তারিখ, গত 26 তারিখ খসড়া বাজেট ছিল, সেদিনও আমরা উপস্থিত ছিলাম। সংখ্যায় কম হলেও আমরা বেশ কিছু পঞ্চায়েত সমিতির মেম্বার উপস্থিত ছিলাম। সেখানে সভাপতির সঙ্গে আমার একটু এ হয়, আমি অভিযোগগুলো করি অনেকগুলো, তার মধ্যে অনেকগুলোই অভিযোগ আছে যে আমাদের পঞ্চায়েত সমিতির যে সিটসগুলো আছে এডি অফিসে, তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের কোয়ান্টিটি এত কম যে সংখ্যাটা মুখে বলা যায় না। তো এবং আর একটা বিষয় যে কম হলেও সেটা যদি সময়ে দেওয়া হয় এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়। আমি এবার প্রথম, আমি হয়তো জানি না, কিন্তু এর আগে যে বিজেপি থেকে পল্লবী মণ্ডল বললেন, ওনার কাছে শুনেছি যে এর আগে যে সভাপতি ছিলেন উনি নাকি সবাইকে নিয়ে চলতেন এবং সংখ্যাটা কম হলেও উনি ফোন করে বলতেন যে এই মালটা এসছে, তোমরা নিয়ে যাও এসে। তো এই 2.5 বছর গেল, আমাদের কোনোদিনও সভাপতি ম্যাডাম একটা ফোনও করেননি। আমি মনে করি যে এটা একটা অন্ধকারময় যুগ গেল আমাদের জন্য। উনি একদম সভাপতি হিসেবে ব্যর্থ সভাপতি, এবং তা ওনার সেদিন দেখেছি খুব রাগ আমার উপরে। তা আমরা অভিযোগগুলো কোথায় করবো বলুন? অভিযোগগুলো আমরা তো ওনার কাছে করবো না। এবং আমরা ওনাদের সাথে চলার জন্য আমরা কিন্তু 3 জন কংগ্রেসের ছিলাম মেম্বার, আমরা কিন্তু ওনাদের ভোট দিয়েছিলাম। একেবারে পুরো অন্ধকারে রেখে আমরা 2.5 বছর ধরে কিছুই বুঝতে পারছি না। আমাদের প্রত্যেক বছর বছর স্কিমগুলো যে নেওয়া হয়, চাওয়া হয়, স্কিমগুলো আমরা দিই, কিন্তু আমাদের সেগুলো আপলোড করা হয় না। সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা কিন্তু মোবাইলে দেখতে পাচ্ছি শাসক দলের যেগুলো মেম্বার তাদের কিন্তু খুবই কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, কিন্তু আমাদের কোনো কাজ হয় না। আমরা যে 14 জন আছি সিপিএম, কংগ্রেস এবং বিজেপি নিয়ে, কোনো কাজ হয় না আমাদের। তো এই নিয়ে আমরা অভিযোগ করলাম আজকে।
আজকের
আজকে আমরা কেউ অ্যাটেন্ডেন্সে সই করছিলাম না যে তাহলে আমরা তো মানুষের কাজ করতে পারছি না, আমরা মানুষকে জবাব দিতে পারছি না, আমাদের তো নিচে মানুষ আছে, এ আছে, পাবলিক আছে। তো আজকে বিডিও সাহেব আসলেন এবং আমাদের প্রতিশ্রুতি দিলেন যে বিগত দিনে যা হয়েছে হয়েছে। যিনি পূর্ত কর্মাধ্যক্ষ আছেন অরূপ কুমার দাস এবং সভাপতি ম্যাডামকেও বললেন যে ওনাদের নিয়ে চলার জন্য, এবং তিনি প্রতিশ্রুতি দেওয়াতে আমরা সবাই সই করেছি এবং সই করে বেরিয়ে এসেছি।
আপনার নাম?
আমি নার্গিস পারভিন, ধরম 28।
আমাদের 26-27-এর পূর্ণাঙ্গ বাজেট ছিল আজকে। আমাদের বাজেটের মধ্যে আমাদের মানিকচক পঞ্চায়েত সমিতির যত রকমের 15 এবং কাজের যেগুলো আছে, বিভিন্ন ধরনের ফান্ড আছে, আমাদের কর্মচারীদের আছে, বেতন আছে, বিভিন্ন ধরনের স্কিম আছে, সমস্তটা মিলিয়ে আমাদের টোটাল 28,53,26,700 টোটাল এত টাকার অ্যামাউন্ট ধরে একটা ফাইনাল পূর্ণাঙ্গ বাজেট করা হলো। আমাদের মিটিং খুব সুষ্ঠুভাবেই হয়েছে, সবার সম্মতিক্রমেই সবাই আলোচনা করে আমাদের যেটা এটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও এটা ফাইনাল বাজেট করা হলো, যাতে আমরা ফিনাইল যেগুলো আমাদের যেগুলো ব্যাপার থাকে, যাতে কারোর বেতন বা কোনো কর্মচারীর কোনো বেতন বা কোনো কাজে আমাদের যাতে বাধা না হয়, সেটা যাতে আমরা আগামী দিনে করতে পারি, তার জন্যই আমরা এটা প্ল্যানটা আজকে ফাইনাল বাজেটটা করলাম।
আমরা আমাদের বিভিন্ন ধরনের মিটিংগুলো করছি, অ্যাটেন্ড করছি, সমস্তটা স্কিম ধরা হচ্ছে, সব জায়গায় কাজ করা হচ্ছে এবং ওনারা করতে পারছেন না এবং যাচ্ছেন না, অ্যাটেন্ড হচ্ছেন না, অ্যাটেন্ড করছেন না। এবার ওনাদের সব জায়গায় গিয়ে কাজ করা উচিত। একজন ধরে নিলাম বিরোধী দলনেতা যদি থাকে, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা যিনি আছেন, উনি তো বিরোধী দলনেতা, উনি তো মানিকচক ব্লকের প্রত্যেকটা জায়গায় যেতে পারে। যেরকম মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি আমি প্রত্যেকটা জায়গায় যাই, প্রত্যেকটা জায়গায় কী কী কাজ লাগবে, কোথায় কী লাগবে, সবটার দায়িত্ব নেওয়া, সব জায়গায় গিয়ে দেখা। উনি কোনো মতেই এগুলো কাজ করছেন না। বিরোধী হিসেবে ওনারা ব্যর্থ, ওনারা কাজ করছেন না এবং ওনারা আমাদের মিটিংয়ে এসে মানে এ করছে যে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কিন্তু ওনারা নিজেদের এলাকা তদন্ত করে দেখেই না। কেননা আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পের মাধ্যমে আমরা যেগুলো প্রকল্প পেয়েছিলাম, প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে কাজ হয়েছে। ওনারা বলছেন যে কাজ হচ্ছেন না, কিন্তু কাজ তো অবশ্যই হচ্ছেন আর ভালো কাজ হচ্ছে। ওনাদের অভিযোগ করার মানে অভ্যাস আছে আর কি, অভিযোগ করছেন, ওনারা করবেন, এইভাবেই করতেই থাকবেন। আমাদের কাজ আছে, আমরা অবশ্যই কাজগুলো করব। এটা তো করবেই, মানে ওরা অভিযোগ ছাড়া আর কিছু বোঝে না। গাড়িতে যে সভাপতিকে সব জায়গায় যেতে লাগে, এটা তো আর এমনি এমনি যাবে না। প্রত্যেকবারের ন্যায় যেভাবে প্রত্যেক মানে আগামী দিনে যারা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন ওনারাও তো পেয়েছেন, ওনারাও গাড়ি ভাড়া পেয়েছেন, ওনারা প্রশাসনিক হিসাবে আমার আইনত যেটা পাওয়ার সেটা আমাকেও দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি যাচ্ছি। এবার কে কিভাবে দিচ্ছে দিচ্ছে না এগুলো নিয়ে ওরা বিভিন্ন ধরনের মন্তব্য করে শোনাচ্ছেন বা এ করছেন, সেটা ওনাদের ব্যাপার, ওনারা করবেন। ওনারা অভিযোগ ছাড়া কিছু করতে পারেন না।